হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন টাইম হচ্ছে সকাল 9টা বেজে গেছে। আর আরেকদিন আগের দিন আমার কিন্তু ভিডিও যায়নি, কেননা শরীরটা আমার খুবই অসুস্থ, ভিডিও করতে পারছিলাম না, তো তাই জন্যই ভিডিও করিনি। আজকে সকাল থেকে আবার ভিডিও করছি। তো কালকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, সেই জন্যই আজকে থেকে আবার ভিডিও করছি। তো চলো, চুলে তেল মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর বর্ষাকালে চুল ভেজানো কিন্তু খুবই ডিফিকাল্ট, কেননা মানে চুল ভেজালে চুল শুকাতে চায় না। আর তোমরা দু একজন কমেন্ট করেছো চুলে অয়েলিং করে চুল বেঁধে ভিডিও দেওয়ার জন্য। দেখো, আমি কিন্তু তোমাদের রিকোয়েস্ট রাখার খুব চেষ্টা করি, যে খুবই চেষ্টা করি যাতে তোমরা যে ভিডিও পছন্দ করো সেগুলো দেওয়ার। কিন্তু এখন আমার হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে দুদিন ধরে, এমনিতেই কাল ভিডিও দিতে পারিনি, আমার চ্যানেলে ভিডিও যায়নি। তো খুবই শরীরটা আমার অসুস্থ, তা সত্ত্বেও তোমরা যে অয়েলিংয়ের ভিডিও চেয়েছো, অয়েলিং প্লাস কম্বিং করে তারপর চুল বাঁধা, অবশ্যই আমি সেই ভিডিও দেওয়ার ট্রাই করব। আমাকে কয়েকটা দিন টাইম দাও, অবশ্যই আমি সেই ভিডিও দেবো। আমি একটু ঠিক হইনি, শরীরটা খুবই খারাপ, তো ঠিক হয়নি, তারপর তোমাদেরকে সেই ভিডিও দেবো। তো চলো, এখন আমি সোমকে স্কুলে দিয়ে আমার এতটা শরীর খারাপ আমি আনতে পারলাম না, চলে এলাম। তো 9টা বাজে, তোমাদের দাদাভাই যাবে আজকে সোমকে আনতে, তো আমি বাড়িতেই এসেছি। আর এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, বসে আছি। আর আজকে বাড়িতে একজন লোক আসবে, সেই জন্য রান্নাবান্না সব সকাল সকাল মা চাপিয়ে দিচ্ছে, আমিও সব কিছু কেটে কুটে জোগাড় করে নিয়েছি। তো চলো, ওষুধের ব্যাপারে দাদাভাই ওষুধের ব্যাপারেই আসবে। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখন টাইম হলো 12:30 বেজে গেছে, আর রান্নাবান্না সব কিছু কমপ্লিট, শুধুমাত্র ডালটা বাকি আছে। তো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম মুসুর ডাল, এটা আমি এখন ছুঁকে নেব। কড়াই টড়াই সব রেডি আছে, দেখতে পাচ্ছ। তো চলো, আর বাইরে কিন্তু অনবরত বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি থামার কোনো নামই নেই, এরকম ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো বাবা এখনো আসেনি চেম্বার থেকে, আসতে একটু টাইম লাগবে। আর পাপুর ভাত দেখো, এই হাঁড়িতে পাপুর ভাত হয়ে গেছে। তো চলো আমি ডালটা চুকে নিই, আর সমস্ত রান্নাবান্না তো হয়ে গেছে, খাওয়ার সময় তোমাদের দেখাবো কি রান্নাবান্না হয়েছে আজকে। তো যাই হোক চলো। আর আমাদের পাপোশটা দেখো কেচে দিয়েছি, কিন্তু বৃষ্টির কারণে সব ভিজে গেছে, শুকায়নি, ওই জন্য মার এই কাপড়টা এখানে পেতে দিয়েছে। আর বর্ষাকালে না স্যাঁত স্যাঁত করছে, এখানে পাটা মুছে তারপরে হচ্ছে যাচ্ছে ঘরে, নইলে ঘরটাও পুরো স্যাঁত স্যাঁত করছে। আর এদিকে হচ্ছে বিছানাপত্র ক্লিন করে নিয়েছি, আর জামা কাপড় সব কিছু ঘরের মধ্যে মেলতে হচ্ছে, কিছু করার নেই বাইরে বৃষ্টির কারণে, সব এইখানে এইভাবে মেলছি। বেডশিটটাও কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এরকম মেলে দিয়েছি, তো শুকিয়ে গেছে, এবার আমি ভাঁজ করে নেব। তো চলো সব কিছু করে নিই, পরে আসছি।
তো এখন টাইম হলো 1:30 বেজে গেছে, আর আমরা এখানে লাঞ্চ করতে বসেছি। আর বলেছিলাম তোমাদেরকে একজন আসার কথা ছিল, তো উনি লাঞ্চ করে নিয়েছেন, তারপর আমরা এখন লাঞ্চ করতে বসেছি। তো এখানে আজকে মেনু কী কী বলে দিই। এখানে আছে হচ্ছে মুসুর ডাল, এটা আমি করেছি। আর এখানে আছে মোরলা মাছ, বাবা এনেছিল সকালবেলা, তো এটা টক করেছে মা। আর বেগুন ভাজা করেছিল, ওই দেখো দুটো পড়ে আছে। আর এখানে হচ্ছে মাছের ঝোল করেছে। তো আর আছে হচ্ছে পটল ভাপা আর পুঁই শাকের তরকারি আর ভাত। তো এগুলোই আজকে আমাদের মেনুতে আছে, তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো, অনেকটাই বেলা হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই। এখন টাইম হলো বিকালবেলা, আজ সন্ধ্যা 6টা বেজে গেছে। বিকাল আর সন্ধ্যা একই হলো, 6টা বেজে গেছে। আর এখানে করছি হচ্ছে চা, কেননা মায়ের শরীরটা খারাপ, মা গিয়ে শুয়ে পড়েছে। আমাকে বললো যে দাদাভাই চা খাবে, চা করতে। আর তোমাদের দাদাভাইও ঘুমাচ্ছে, উঠলে সবাইকে চা দিতে হবে সেই জন্য। তো এখানে আমি চা করছি। তো বিতানি চা খাবো খাবো করে কিন্তু এখানে দাঁড়িয়ে পড়েছে, ন্যাচারালি খায় না। তো আজকে হঠাৎ কী হয়েছে জানি না, চা খাবো চা খাবো করছে, কিন্তু ওকে আমি দেবো না। তার কারণ হচ্ছে এটা দুজনের মাপেই চা, তো বেশি দেয়া যাবে না কাউকে। শুনে নিয়েছিস? আমার পিছনেই দাঁড়িয়ে আছে, এই দেখো,
No. আমার প্লিজ।
কোনো প্লিজ না। তো চলো চাটা ছেঁকে দিয়ে দিই, পরে আসছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে ভিডিও এন্ড করা হয়নি, যথারীতি আজকে সকালে ভিডিও এন্ড করছি। আর চুলের অবস্থা কিন্তু খুব খারাপ, কেননা একটা টোনার মেখে নিয়েছি, আজকে একটু শ্যাম্পু করবো সেই জন্য। তো গুটিয়ে রেখে দিয়েছি, আঁচড়াইনি, মেখে রেখে দিয়েছি, তো শ্যাম্পুটা করে নেব। আর এখানে হচ্ছে রান্না বান্নার জন্য মাকে সব সবজি টবজি কেটে দিচ্ছিলাম, তো রান্না হবে। আর আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।